আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই জয়েন করে ফেলুন দ্রুত দ্রুত। আবার লাইভে চলে এসেছি নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে। আজকে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার একদমই প্রিমিয়াম কোয়ালিটির, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, মিয়ানমার ইম্পোর্টেড প্রোডাক্ট আজকে দেখাবো। যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি না, কারণ এসএ পরিবহন আপনাকে পার্সেল খুলে দেখার সুযোগটা দিবে না। প্রথমে ফুল টাকা পেমেন্ট করে তারপরে আপনি পার্সেলটা হাতে পাবেন। তারপরে হচ্ছে আপনার বাসা থেকে অনেক দূরে গিয়ে তাদের অফিসে গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে। তো এই সব কিছু বিবেচনা করে আমাদের ক্লায়েন্টদের যেন সুবিধা হয় পার্সেলটা রিসিভ করতে, এই জন্য আমরা চেষ্টা করি হোম ডেলিভারি দেওয়ার। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের পেজ থেকে এখন পর্যন্ত যারাই অর্ডার করেছে সবসময় আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই তাদেরকে প্রোভাইড করেছি। আপনারা যখন অর্ডার করবেন, পার্সেল হাতে পাওয়ার পরে চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, অনেকে হচ্ছে ইদানিং পাইকারির জন্য বারবার নক করছেন। আমরা কিন্তু এক পাইকারি আগে সেল করা হতো, বাট এখন আসলে পাইকারি সেলটা আপাতত বন্ধ রেখেছি। যারা পাইকারি নিতে চান তারা কাইন্ডলি পরে যোগাযোগ করবেন, কয়েক মাস পরে হয়তো আবার পাইকারি দেওয়া হবে। আর যারা খুচরা নিতে চান তাদের জন্য সবসময় welcome, আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন এই বার্মিজ প্রোডাক্টগুলো। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অথেন্টিক প্রোডাক্ট নিতে চায়, বার্মিজ প্রোডাক্ট নেওয়ার জন্য যদি অথেন্টিক কোনো পেজ খুঁজছে এমন হয়ে থাকে, আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারবেন, অথবা আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডসদেরকে শেয়ার করে দিতে পারবেন। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে hundred percent original rich coffee. আপনাদের সবার পছন্দের এই রিচ কফিটা কিন্তু এখন অ্যাভেলেবল রয়েছে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, একটা প্রিমিয়াম কোয়ালিটি আর একটা মিডিয়াম কোয়ালিটি। তো প্রিমিয়াম কোয়ালিটিটা যদি আপনি নিতে চান তাহলে এটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটাতে আপনার সব কিছু মিক্সড করা থাকবে, আপনার রিচ কফি, মিল্ক, সুগার, তারপর হচ্ছে আপনার কফি পাউডার সব কিছুই এই কফিটাতে মিক্সড করা থাকবে, এক্সট্রা কোনো কিছুই মিক্সড করার প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে product of Thailand, sorry product of Myanmar লেখা আছে। এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আপনার অরিজিনাল রিচ কফি যেটা রয়েছে ওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটিটা, এটার মধ্যে আবার মিডিয়াম কোয়ালিটি রয়েছে। ওই মিডিয়াম কোয়ালিটিটাতে কিন্তু আপনার এখানে প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা থাকবে না। সো আমরা চেষ্টা করি আপনারা যেন দেখে শুনে বুঝে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এই এই লেখাটা যদি থাকে তাহলে বুঝতে পারবেন আপনার হাতে যেটা রয়েছে, যেটা আপনি পেয়েছেন সেটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি। যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে এই রিচ কফি বা যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। তো এই রিচ কফিটার সম্পর্কে একটু আরেকটু বিস্তারিত বলি। এটা হচ্ছে hundred percent original Myanmar imported যে কফিটা আপনারা পছন্দ করেন ওই কফিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লেখা আছে প্রোডাক্ট অফ মিয়ানমার। আর যেটা মিডিয়াম কোয়ালিটির থাকবে ওটাতে কিন্তু প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা থাকবে না। এখানে বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিশ পিসের প্যাকেট। প্রতিটা প্যাকেটে যে পরিমাণ থাকবে ওটা এক কাপ কফির জন্য একদম পারফেক্ট। অনেক অনেক বড় বড় রেস্টুরেন্ট কিন্তু আমাদের কাছ থেকে এই কফিটা কালেক্ট করে। তারা কিন্তু রেস্টুরেন্টে বা হোটেলেও কিন্তু এই কফিটা তাদের তারা প্রোভাইড করছে। তো এটা অবশ্যই খেতে একদম পারফেক্ট। আপনারা যখন টেস্ট করবেন একবার তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন একদম রেস্টুরেন্টের সাথে আপনাদের যে এই কফির টেস্টটার কোনো ধরনের কোনো তফাৎ নেই, একদম সেম টু সেম। বাসায় বসে এই ঠান্ডার মধ্যে খুব মজাদার একটা কফি যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনার জন্য এই টু মিনিটসের ম্যাগি নুডলসের মতো এই কফিটা। টু মিনিটসের কফি কেন বলছি, এটা আপনার বানাতে আসলেই দুই মিনিট মতো লাগবে। জাস্ট গরম পানিটা গরম করবেন, আর এখান থেকে একটা প্যাকেট গরম পানিতে ঢেলে দিয়ে চামচ দিয়ে মিক্সড করে দিলেই হচ্ছে আপনার রেডিমেড কফি রেডি হয়ে যাবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে মিয়ানমারের এই প্রোডাক্টটা যেটা দেখাচ্ছি এটা মিয়ানমারের, আপনারা যখন অর্ডার করবেন এটাই পাবেন। আর মিডিয়াম কোয়ালিটি যেটা আছে ওটা অর্ডার করেন সেক্ষেত্রে প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা থাকবে না। তো মিডিয়ামটা আর প্রিমিয়ামটার মধ্যে প্রাইজের অনেক ডিফারেন্স রয়েছে। সমস্যা নাই, যার বাজেট ইস্যু রয়েছে আপনারা কিন্তু মিডিয়াম ক্যাটাগরিটাও আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এই মজাদার কফিটা আমরা অনেকেই হচ্ছে কফি খেতে পছন্দ করি কিন্তু কফি পারফেক্টলি বানাতে পারি না। সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই কফি মিক্সটা, ইনস্ট্যান্ট কফি মিক্সটা খুবই কাজে দিবে। আপনারা যারা বাসায় বসে খুবই মজাদার একটা কফি খেতে চান, সেক্ষেত্রে আমি বলবো এই কফিটা আপনাদের জন্য খুবই খুবই টেস্টি। যারা এই মিয়ানমারের অরিজিনাল কফি মিক্সটা একবারও এখনও ট্রাই করেননি, তাদের জন্য বলবো অবশ্যই এই কফিটা খেয়ে দেখবেন। এটা ইনস্ট্যান্ট কফি, এটাতে কোনো কিছু বাইরের মিক্স করা দরকার নাই। আপনার মিল্ক, সুগার, কফি পাউডার সব কিছু মিক্সড করা থাকবে। শুধু এক কাপ গরম পানি নেবেন, গরম পানিতে এই কফিটা এক, এখানে বড় প্যাকেটটাতে আপনারা ত্রিশটা প্যাকেট পাবেন। ধরেন আপনি রেগুলার এক কাপ করে কফি খেলে আপনার ত্রিশ দিন যাবে। সো এই কফিটা আপনি ইনস্ট্যান্ট মর্নিংয়ে বা ইভিনিংয়ে নাস্তার সাথে আপনি রেডিমেড এই কফিটা বানিয়ে ফেলতে পারবেন। যারা কফি বানাতে পারেন না তাদের জন্য আমি বলবো এটা অনেক বেশি পরিমাণে কাজে দিবে। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিষ্টি তেঁতুলটা। এই মিষ্টি তেঁতুলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার মধ্যে দুইটা সাইজ আছে আমাদের, একটা হচ্ছে দুইশো পঁচিশ গ্রামের আর এটা চারশো পঞ্চাশ গ্রামের। এই চারশো পঞ্চাশ গ্রামের এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে, দেখতেই পাচ্ছেন ক্লিয়ারলি লাইভে। যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি আমাদের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় অনলাইনে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনি পেতে চান, অবশ্যই আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা এই অরিজিনাল লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করব। আমাদের সবসময় চেষ্টা থাকে আমরা যেন আমাদের ক্লায়েন্টদেরকে আবারও রিটার্ন পাই, মানে আপনারা যখন আমাদের কাছ থেকে একবার অর্ডার করে ভালো পাবেন তখনই আপনারা আমাদের কাছে আবারও কামব্যাক করবেন। সো এই চেষ্টাটাই আমাদের সবসময় থাকে। আপনারা প্রথমবার অর্ডার করে দেখেন, অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। তারপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আবারও অর্ডার করবেন অবশ্যই। আমরা চেষ্টা করি যে অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট মানে কক্সবাজার বার্মিজ শপ, এটা যেন আপনাদের মনে গাঁথা থাকে, এই চেষ্টাই আমাদের সবসময় থাকে। আর এই মিষ্টি তেঁতুলটা দেখতে পাচ্ছেন এখানে ভেতরে একদম গোটা মিষ্টি তেঁতুল দেখতে পাচ্ছেন, একদম গোটা মিষ্টি তেঁতুল। আমরা নর্মালি যে তেঁতুলটা খাই সেটা কিন্তু মিষ্টি হয় না, টক হয়। আর এই তেঁতুলটা এত বেশি জনপ্রিয়তা কারণ এই তেঁতুলটা আসলেই মিষ্টি। সো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনি পেতে চান তাহলে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন এই মজাদার মিষ্টি তেঁতুলটা। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই মিষ্টি তেঁতুলের মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা এইটা বড় সাইজের, এটা চারশো পঞ্চাশ গ্রাম দেখতে পাচ্ছেন, আর এটার থেকে একটা ছোট রয়েছে যেটা দুইশো পঁচিশ গ্রামের। যার যে সাইজের প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন এই মজাদার মিষ্টি তেঁতুল, যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। বড় বড় ব্লগার্স যারা হচ্ছে কক্সবাজার এসে যখনই ট্রাভেল করে সবাই কিন্তু সবাই কিন্তু এই মজাদার তেঁতুলটা আমাদের কাছ থেকে অর্ডার করে সবসময়। আর ইভেন অনেকেই হচ্ছে ব্লগের মধ্যেও কিন্তু এই ধরনের মিষ্টি তেঁতুলটা সবাইকে ট্রাই করার জন্য রিকমেন্ড করে দেয় বড় বড় ব্লগার্স আপুরা ভাইয়ারা, কারণ এটা আসলে অনেক বেশি মজা। আর যারা রেগুলার খান তারা তো নিশ্চয়ই জানেন, যারা রেগুলার খান তারা নিশ্চয়ই জানেন এটা কতটা মজাদার একটা পণ্য। যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। সো আজকের বেশ প্রিমিয়াম কোয়ালিটির দুটো প্রোডাক্ট দেখিয়ে দিলাম। যারা রেগুলার আমাদের লাইভ দেখতে পছন্দ করেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে একটা বেস্ট পেজ খুঁজছে বা অথেন্টিক পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন অথবা আমাদের পেজটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. Then এটা হচ্ছে আপনার টকঝাল মিষ্টি তেঁতুলের আচার। অনেকে হচ্ছে তেঁতুলের আচার পছন্দ করেন, আর প্রিমিয়াম কোয়ালিটি আচার যদি আপনি চান তাহলে এই আচারটা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ একশো পঞ্চাশ গ্রাম ওয়েটের, আর এটার এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি এইট পর্যন্ত, অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। সো এই মজাদার তেঁতুলের আচার আর মিষ্টি তেঁতুল তেঁতুল যদি আপনি খেতে চান তাহলে আর দেরি না করে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাসায় বসেই হচ্ছে ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে হোম ডেলিভারি করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনারা পার্সেলটা প্রথমে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। সো এই সুবিধাটা কিন্তু আমরা রেখেছি। যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলুন, দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো কিন্তু কক্সবাজারের প্রোডাক্ট না বা বাংলাদেশের প্রোডাক্ট না, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। এই থাইল্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। আর এই রিচ কফিটা কিন্তু মিয়ানমারের রিচ কফি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই কফিটাও কিন্তু মিডিয়াম কোয়ালিটিটা সব সময় পাবেন। এই রিচ কফিতে মিডিয়াম কোয়ালিটিটার কখনোই স্টক আউট হবে না, বাট এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। এটা যদি আপনি অর্ডার করতে চান, এটা কিন্তু যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। তো স্টকে থাকা অবস্থায় আপনাদের অর্ডার করে ফেলতে হবে যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটিটা অর্ডার করতে চান। এই রিচ কফিটার এত এত জনপ্রিয়, আমাদের অনেক অনেক ক্লায়েন্টরা রেগুলার কয়েক মাস পর পর কন্টিনিউয়াসলি, আমাদের এখন এমন অনেক ক্লায়েন্ট রয়েছে যারা হচ্ছে থার্ড টাইম নিচ্ছে, ফোর্থ টাইম নিচ্ছে বা সপ্তমবারের মতো নিচ্ছে বা দশমবারের মতো নিচ্ছে। এই ধরনের অনেক অনেক রিপিট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে এই hundred percent premium quality product order করতে। এখন কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট নিয়ে সার্চ করলে আপনার অসংখ্য পেজ চলে আসবে, বাট কোন পেজ আপনাকে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে এটাই হচ্ছে মুখ্য বিষয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের স্যাটিসফাইড করার প্রোডাক্টের মাধ্যমে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটাই পাবেন। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো দ্রুত আপনারা যোগাযোগ করে ফেলুন। আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।